পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, যদি সত্যি সত্যি ভালো থাকতে চান, যদি নিজের জীবনকে সুন্দর করে তুলতে চান, যদি প্রকৃত রূপে সকল সমস্যা থেকে মুক্তি লাভ করতে চান, তাহলে অতি অবশ্যই পরম দয়ালের বলা এই বিধানগুলো কিন্তু মেনে চলবেন। আমরা অনেকেই মুখে মুখে ভালো থাকতে চাই, কিন্তু প্রকৃতরূপে সেই কর্মগুলোকে আর মেনে চলে না, যার জন্য আমরা ভালো থাকবো। তো সেটা থেকে আমাদেরকে নিজেদেরকে আগে বার করতে হবে যে হ্যাঁ, আমরা কর্ম করব, কর্মের মধ্য দিয়ে আমরা ভালো থাকবো, ম্যাজিকের জন্য নয়। ম্যাজিক বলে আমরা ভালো থাকবো এরকমটা নয়, কর্ম আমাদের করতে হবে। আর এই যে কর্ম, এই কর্ম যদি না করি কোনোদিনই আমাদেরকে কেউ ভালো রাখতে পারবে না। যতই আমরা ঠাকুর ঠাকুর করি না কেন, যতই আমরা প্রার্থনা, যতই আমরা ইষ্টভৃতি, যতই যাই কিছু করি না কেন, আমরা নিজেরাই কিন্তু নিজেদের সর্বনাশ ডেকে আনি। তাই সেটা থেকে কিন্তু শ্রী শ্রী ঠাকুর বারবার করে আমাদেরকে সাবধান করলেন। যে কর্মগুলো তিনি দিয়েছেন, নাম জপ, ইষ্টভৃতি, সময় প্রার্থনা, এই সমস্ত কর্ম তো আমাদের করতেই হবে। তার সাথে সাথে আরও একটি বিধান তিনি আমাদের দিয়েছেন, সেটা হচ্ছে নিজেদের শরীরকে সুস্থ রাখা। এই নিজেদের শরীরকে সুস্থ রাখার জন্য তিনি আমাদেরকে স্বাস্থ্য সদাচার সম্বন্ধে অবগত হওয়ার কথা বলেছেন। এই স্বাস্থ্য সদাচার সম্বন্ধে অবগত যতদিন না আমরা হব, ততদিন কিন্তু আমরা ভালো থাকতে পারবো না, আমরা শ্রী শ্রী ঠাকুরের কথা সম্পূর্ণরূপে মানতে পারবো না। কেননা সবটা আমরা মানছি আর এটাকে আমরা মেনে চলছি না, যার জন্য এত সমস্যা আমাদের জীবনে বাসা বাঁধছে, আমরা বারবার করে সমস্যায় পড়ছি। সবার প্রথম তিনি বললেন, সদাচারে রত নয় পদে পদে তার ভয়। যিনি সদাচারে রত নন, যিনি সদাচার পালন করেন না, পদে পদে কিন্তু তার ভয়। এটা কিন্তু মেনে চলতেই হবে। সদাচার নীতি আমাদের প্রতি প্রত্যেকেরই মানতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে এই সদাচার পালনের কথা বলে গিয়েছিলেন, কেননা তার মূল উদ্দেশ্য ছিল মানুষের মঙ্গল। তার পরিপ্রেক্ষিতে বলা যায়, সুস্থ সুন্দর সুদীর্ঘ জীবনের অধিকারী হতে গেলে প্রথমেই দরকার হলো নিরোগ সুস্থ দেহ। সেজন্য চাই স্বাস্থ্যবিধি ও বিজ্ঞানসম্মত সদাচার পালন। এখানে কোনো কুসংস্কার বা সূচি বায়ুর স্থান নেই। বিজ্ঞানসম্মত সদাচার পালনের কথাই বলেছেন তিনি। সদাচার দু রকমের, শারীরিক এবং মানসিক। শরীর এবং মনের সম্পর্ক খুবই নিবিড়। এই দুইয়ের মিলনের মধ্যেই মানুষ শান্তি পায়। সেজন্য আহার বিহার, চালচলন, আচার বিচার, বাক্য ব্যবহার ও চিন্তা পদ্ধতির সঙ্গে মানুষ শারীরিক এবং মানসিক বিকাশ লাভ করে। স্বাস্থ্য সদাচার অধ্যায়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মানুষের শরীর ও মনের সামগ্রিক বিকাশ নিয়েই আলোচনা করেছেন। স্বাস্থ্য সদাচার অধ্যায়ের মোট ছড়া হলো 152টি। তিনি বাণী দিলেন, সদাচার বলে কারে তা কিরে তুই বুঝিস, যে আচারে বাঁচে বাড়ে সদাচার তা জানিস। এই বেঁচে থাকা এবং বেড়ে ওঠার মধ্যেই আছে প্রাত্যহিক চলনার দিকগুলি। যে আচারে আমরা বাঁচতে পারি, বাড়তে পারি, সেটাই হলো সদাচার। আর তার জন্য আমরা নিরোগ সুস্থ দেহ কিন্তু লাভ করতে পারবো। এই নিরোগ সুস্থ দেহ যতদিন না আমরা লাভ করতে পারবো, ততদিন কিন্তু আমরা ভালো থাকতে পারবো না। ততদিন আমরা কিন্তু শ্রী শ্রী ঠাকুরের বলা প্রত্যেকটা বিধানকেও যথাযথভাবে মেনে চলতে পারবো না। তাই নিরোগ এবং সুস্থ দেহ আমাদের প্রতি প্রত্যেকের জন্য একান্তই কাম্য। তাই তো তিনি বাণীর পর বাণী দিয়ে আমাদেরকে সাবধান করে দিলেন। নাকে মুখে আঙুল দিয়ে অমনি তাহা ধুতেই হয়, নইলে কুটিল রোগের হাতে নষ্ট মানুষ হয়ই হয়। দাঁড়িয়ে হাগা প্রস্রাব করা দুই মস্ত কুঅভ্যাস, স্নায়ু শিথিল ক্লৈব্য আসে, থাকেই হয়ে ব্যাধির দাস। চিকিৎসাবিদ্যায় অভিজ্ঞ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিভাবে স্বাস্থ্য রক্ষা করা যায় সে কথা বলতে গিয়ে বলেছেন, নাকে মুখে অনেক বর্জ্য পদার্থ থাকে, সেগুলি পরিষ্কার করার পর হাত মুখ ধুয়ে নিতে হয়। কেননা না ধোয়া অবস্থায় হাত দিয়ে কোনো খাবার গ্রহণ করলে তাতে সংক্রমণ হওয়ার সম্ভাবনা প্রবল। পরের বাণীটিতেও তিনি স্নায়ু শৈথিল্য কেমন করে আসতে পারে সে বিষয়ে সাবধান করেছেন। ঘুম ক্লান্তি নষ্ট করে, কিন্তু নতুন প্রেরণার উদ্বুদ্ধ করে। কিন্তু সেই ঘুম কতটা ঘুমানো উচিত, আমাদেরকে কতটা ঘুমানো দরকার, সেই ঘুম বেশি হয়ে গেলে কতটা জড়ত্বের সৃষ্টি করে, আমাদের অবসাদের কারণ হয়ে দাঁড়ায়। সুস্থ চলমানো জীবনের জন্য দরকার কিন্তু পরিমিত ঘুম। আর যদি সেটা না হয় তাহলে কিন্তু সমস্যা, আর যদি বেশি হয় তাতেও সমস্যা। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, ঘুমিয়ে তুমি ততটুকুই অবসাদ না আসে, চেতন থাকায় বর বিধাতার জড়ত্ব যায় না আসে। পরিশ্রম এবং স্বাস্থ্যের সঙ্গে সম্পর্ক কত নিবিড়। আমাদেরকে ঘুম ততটাই ঘুমানো উচিত যতটাতে আমাদের মনে অবসাদ না আসে। আমাদেরকে চেতন থাকার বর কিন্তু বিধাতা দিয়েছেন, যাতে না অবসাদ না আসে, যাতে জড়ত্ব আমাদেরকে গিলে না ফেলে, সেটাকে কিন্তু খেয়াল রাখতে হবে। তাই ঘুমানোটা পরিমিত হওয়া দরকার। তিনি আমাদেরকে মোটামুটি 5 থেকে 6 ঘন্টা ঘুমের কথা বলেছেন। এই ঘুমটা কিন্তু আমাদের দরকার। এর বেশি হলে সমস্যা হয়, আবার কম হলেও কিন্তু সমস্যা হয়। তাই ঘুমটা আবার শরীর অনুযায়ী ঘুমটা কিন্তু দরকার। যিনি দুর্বল আছেন তার একটু ঘুমটা বেশি দরকার হয়, যার শরীর সবল আছে তার ঘুমটা একটু কম দরকার হয়। তো তিনি পরিশ্রম এবং স্বাস্থ্যের সঙ্গে সম্পর্ক কত নিবিড় সে সম্বন্ধ আমাদেরকে তার বাণীর মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছেন। কাজের ঝোঁকে চলবি যতই, শরীর ভুলে থেকে, শরীর হবে সহনপটু, স্বাস্থ্য আসবে হেঁকে। আমরা অনেকেই পরিশ্রমকে ভয় পাই, কাজ করতে চায় না, গতরকে বাঁচানোর চেষ্টা করি এবং তার জন্য আমরা কোনো কাজই করতে চাই না। সব সময় আমরা শুয়ে বসে কাটানোর চেষ্টা করি, কোনো কাজ ছাড়াই শুধুমাত্র খাওয়া দাওয়া করা, শোয়া বসা, এটাকেই নিয়ে মেতে থাকতে চাই। কিন্তু পরমদয়াল বললেন, কর্মটা যদি না করি, যদি না কাজ করি, যদি না শ্রম করি, তাহলে কিন্তু আমাদের শরীর ভালো থাকবে না। শরীরকে ভালো রাখতে গেলে শ্রম আমাদের করা দরকার, তাতে করে শরীর সহনপটু হবে এবং ওই কাজের ঝোঁকে আমরা যত চলতে পারবো, শরীরটাকে ভুলে যত আমরা থাকতে পারবো, ততই কিন্তু আমাদের শরীর সহনপটু হবে, আমাদের স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে, রোগ শোক জ্বালা যন্ত্রণা থেকে আমরা মুক্তি লাভ করব। শরীরের কথা বেশি না ভেবে যত পরিশ্রমী হওয়া যায়, শরীরও তত সুস্থ স্বাস্থ্যের অধিকারী হয়ে ওঠে। যে কথাগুলো আমাদের জানা আছে কিন্তু প্রয়োগ নেই, সেই কথাগুলি আমাদের যেন বারবার স্মরণ করিয়েছেন ছোট ছোট বাণীর মধ্য দিয়ে। এ শুধু স্বাস্থ্য সদাচার নয়, এ যেন চিকিৎসা বিজ্ঞানের প্রাথমিক জ্ঞান। তিনি আরো বললেন, বাজার থেকে এনে জিনিস না ধুয়ে ফুটিয়ে রৌদ্র দিয়ে খাওয়ায় কিংবা ব্যবহারে আসেই ব্যাঘাত উপদ্রবে। আমরা প্রত্যেকেই কিন্তু এটা জানি, কিন্তু কজন মেনে চলছি। বাজারের ফল তরকারি ইত্যাদি ভালো করে ধুয়ে খাওয়া উচিত, না হলে নানা রকম রাসায়নিক বিপত্তি ঘটতে পারে। বর্তমানে যেভাবে ফল সবজিতে বিষ দেওয়া হচ্ছে, কেমিক্যাল দেওয়া হচ্ছে, আপেলের গায়ে মোমবাতি লাগানো হচ্ছে, এরকম বহু বহু সমস্যা কিন্তু হচ্ছে। রং মেশানো হচ্ছে, তুঁতে জল করে তাতে করে সবজি ডোবানো হচ্ছে সবুজ হওয়ার জন্য, ভারী হওয়ার জন্য। এই যে বিভিন্ন রকম বিষাক্ত রাসায়নিক এই সবজির মধ্যে দিচ্ছে বা সিনথেটিক বিষ কিন্তু ব্যবহার হচ্ছে, যেগুলো ধরুন সন্ধ্যাবেলা ব্যবহার করছেন, ভোরবেলা সেই সবজি তুলে এনে বাজারে বিক্রি হচ্ছে, তো পুরো বিষটাই কিন্তু আমাদের শরীরে প্রবেশ করছে। তাই এর থেকে বাঁচতে গেলে ভালো করে সেটাকে ধোয়ার কথা কিন্তু তিনি আমাদেরকে বলেছেন। প্রত্যেকটা জিনিস, সবজি থেকে শুরু করে শাক থেকে শুরু করে ফল থেকে শুরু করে সমস্ত জিনিস ভালো করে ধোয়া উচিত। এবং তিনি আমাদেরকে কিন্তু পটাশ পারম্যাঙ্গানাইটের যে দ্রবণ, 1 লিটার জলে 1 চিমটে পটাশিয়াম পারম্যাঙ্গানাইটের গুঁড়ো মিশিয়ে সেই দ্রবণে আধা ঘন্টা সবজিকে যদি আমরা রেখে দিতে পারি, ভালো করে সেই জলে ভিজিয়ে যদি সেই সবজিটা রেখে দিতে পারি, তাহলে বিষ বা ওই যে কেমিক্যাল, যে সারগুলো আমরা দিচ্ছি, যেগুলো এক্সেস সবজির মধ্যে থাকে, যেটা আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে শরীরকে মারাত্মকভাবে ক্ষতি করে, ক্যান্সারের মধ্যে মারণ ব্যাধি শরীরে ঢুকিয়ে দেয়, তার 80% কেমিক্যাল কিন্তু নষ্ট হবে এই পটাশিয়াম পারম্যাঙ্গানাইটের দ্রবণে। এটা আমরা অনেকেই জানি, কিন্তু করি কজন। রান্নার ঠিক আগে আধা ঘন্টা আগে এই সবজিগুলোকে আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানাইটের দ্রবণে ডুবিয়ে দেবো, তারপর সেটাকে তুলে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিয়ে সেই সবজিটা রান্না করব। এতে করে বহু কেমিক্যাল কিন্তু নষ্ট হবে, বহু কীটনাশক যেগুলো ব্যবহার হচ্ছে ফলে সবজিতে সেগুলো নষ্ট হবে, ওর খাদ্যগুণ কিন্তু নষ্ট হবে না। তো এটা আমরা কিন্তু অতি অবশ্যই করব। তিনি আমাদেরকে কি কি খেলে শরীর সুস্থ থাকবে সেদিকেও কিন্তু বলেছেন, সেই দিকেও তিনি চিন্তা করেছেন। টক দই কিন্তু নেহাত ভালো, ঝোলা গুঁড়ো খাস যদি অনেক বালাই দূর করে এই প্রাচীন নীতি টক দধি। পরিমিত আহার শরীরকে সুস্থ সবল রাখে। তিনি আমাদেরকে নিত্য টক দই এবং ঝোলা গুড় খাওয়ার কিন্তু বিধান দিয়েছেন। এতে করে মহা মহা মারণ রোগ থেকে কিন্তু আমরা বাঁচতে পারি। মহা মহা রোগ কিন্তু আমাদের শরীরে প্রবেশ করতে পারে না। তিনি আমাদেরকে পরিমিত আহারের কথা বলেছেন। এই পরিমিত আহার শরীরকে সুস্থ সবল রাখে। বেশি খাওয়া যেমন ভালো নয়, তেমনি প্রয়োজনের কম খাওয়া সবসময় ঠিক নয়। ক্ষুধা পেলে পেট পুরিস তুই খাদ্য দিয়ে তিনটি ভাগ, শুদ্ধ জলে এক ভাগ পুড়লে বৃদ্ধি পাবে স্বাস্থ্যরাগ।
খাদ্যটাকে তিন ভাগে ভাগ করার কথা বলেছেন, এক ভাগ জল, দুই ভাগ খাদ্য। খাদ্য খাওয়ার আগে, ভাত খাওয়ার আগে আমরা অতি অবশ্যই জল গ্রহণ করব। যতটা ভাত খাবো সেটাকে তিন ভাগ করলে তার এক ভাগ আমরা জল খাবো, দু ভাগ ভাত খাবো। এরকমটা পরিমিত আহার কিন্তু তিনি করার কথা বলেছেন। অতিরিক্ত ঝাল মশলা যুক্ত খাবার কিন্তু রোজ রোজ না খাওয়াই ভালো, জল বেশি করে গ্রহণ করতে হবে। এবং তিনি আমাদেরকে নিত্য সকালবেলা থানকুনি পাতা, ছোলা, বাদাম, আখের গুড়, ত্রিপালি এগুলো কিন্তু খাওয়ার কথা বলেছেন। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি। তো স্বাস্থ্যকে ভালো রাখতে গেলে এগুলো কিন্তু মেনে চলতে হবে। স্বাস্থ্য এবং সদাচার বিধি শুধুমাত্র খাওয়া, ঘুম, পরিশ্রমের মধ্যে সীমাবদ্ধ নয়। মানসিক শান্তি অক্ষুণ্ণ থাকলে অনেক ব্যাধির হাত থেকে রক্ষা পাওয়া যায়। তিনি বাণী দিলেন, মনটা দুষ্ট হলেই জানিস রোগের আতাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়। আমাদের মনটাকে কিন্তু কখনোই দুষ্ট হতে দিলে হবে না, মনটাকে শুদ্ধ রাখতে হবে, পবিত্র রাখতে হবে, মনটা ভালো রাখতে হবে। মনের মধ্যে সবসময় খারাপ চিন্তা করলাম, অপরের খারাপ করার কথা ভাবলাম, এরকম মন নিয়ে যত আমরা চলবো ততই আমরা বিভিন্ন রকম রোগ শোকে ভুগতে থাকবো। আর যদি মনটাকে শুদ্ধ রাখতে পারি তাহলে কিন্তু অনেক ব্যাধি আমরা জয় করতে পারবো। স্বার্থ লোলুপতা, অপরের ক্ষতি সাধনের চিন্তা ছেড়ে উদার পরিহত ব্রত পালনের মধ্য দিয়ে যে আনন্দ, সেই আনন্দই মানুষকে নীরোগ করে। তিনি স্পষ্ট করে আরো বলে দিলেন, যারা স্বার্থ লোলুপতা নিয়ে অপরের ক্ষতি সাধনের চিন্তা করতে থাকে তারা কিন্তু মহা মহা রোগে পড়েন। সেই চিন্তা যারা ছেড়ে দেন তারা কিন্তু আনন্দে থাকেন, নীরোগ থাকেন। তিনি বাণী দিলেন, স্বার্থ লোলুপ দুষ্ট বুদ্ধি অমিত ব্যয়ী হয় যারা, আনন্দ হাটে বলে জানিস ব্যর্থ হবে জীবনধারা। শরীর স্বাস্থ্য ঠিক রাখতে হলে নিয়মিত ব্যায়াম করতে হবে। সেই ব্যায়ামও কত রকমের হয়, সঙ্গীত এবং নাচের মধ্য দিয়েও যে ব্যায়াম হয় সে কথাই বলছেন। বলা যায় সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে মানসিক ব্যায়াম সাধিত হয়। সঙ্গীত হয় শ্বাসের ব্যায়াম, দেহের ব্যায়াম নাচে, এই ব্যায়ামই হয় সহজ ব্যায়াম, নাই কিছু এর কাছে। শুধুমাত্র দৈহিক শক্তির জোরেই মানুষ কখনো বিহিত জীবনযাপন করতে পারে না। দৈহিক এবং মানসিক মিলনের ফলে সুসামঞ্জস্য জীবনের অধিকারী হয়ে ওঠা যায়। গায়ের জোর তোমার যতই থাকুক, মনের জোরও থাকুক যত, বিহিত ব্যবস্থা না হয়ে চললে সবই ব্যর্থ হবে বিব্রত। অতি সাধারণভাবে কিন্তু তিনি আমাদেরকে এগুলো বুঝিয়ে দিয়েছেন, সচেতন করে দিয়েছেন স্বাস্থ্য সদাচার সম্পর্কে। আর একটি বিশিষ্ট অধ্যায় হলো শিক্ষা। শিক্ষা জীবনের অন্যতম প্রয়োজনীয় অংশ। এছাড়া আমাদের এই শরীরকে সুস্থ রাখতে গেলে নিয়মিত ধ্যান করার কথা তিনি কিন্তু বলেছেন। মানসিক সদাচারকে সঠিকভাবে তৈরি করতে গেলে আমাদেরকে নিয়মিত ধ্যান করতে হবে। নিয়মিত ধ্যান করতে থাকলে আমরা কিন্তু প্রকৃতরূপে মানসিক শান্তি লাভ করতে পারবো এবং মহা মহা সমস্যা থেকে আমরা রোগ থেকে মুক্তি লাভ করব। তাই নিত্য নাম জপ করবেন, ধ্যান করবেন, সময়ে প্রার্থনা করবেন।
ইষ্টবৃত্তি ঠিক সময়ে পালন করবেন। এছাড়া স্বাস্থ্য সদাচার নীতি অতি অবশ্যই পালন করবেন। সমস্তটা বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই শর্টকাটে আপনাদের সামনে কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম। এই স্বাস্থ্য সদাচার সম্বন্ধে আগেও আমরা অনেক ভিডিও করেছি, অতি অবশ্যই দেখবেন। এবং শ্রী শ্রী ঠাকুরের স্বাস্থ্য সদাচার নীতিগুলো অনুশ্রুতি গ্রন্থতে আপনারা পেয়ে যাবেন। এই অনুশ্রুতি গ্রন্থটা কিন্তু অতি অবশ্যই পাঠ করবেন। যারা অনুশ্রুতি গ্রন্থ যাদের কাছে নেই তারা কিন্তু যদি এই অনুশ্রুতি গ্রন্থ চান তো কমেন্টসে অতি অবশ্যই জানাবেন এগুলো, তাহলে কিন্তু আপনাদের ঠিকানায় আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।